যশোর বেনাপোলের রঘুনাথপুরে একই পরিবারের স্বামী স্ত্রীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। স্বামীকে বাড়ির সামনে আমড়া গাছের সাথে গলায় ফাঁসি অবস্থায় এবং স্ত্রীকে মাঠে মরা অবস্থায় বেনাপোল পোর্ট থানা পুলিশ উদ্ধার করেন।
এ দৃশ্য দেখা যায় না শোনা, এ দৃশ্য দেখলে আপনারা দেখলে আপনাদের
নিহত ব্যক্তির নাম মনিরুজ্জামান এবং স্ত্রীর নাম রেহানা খাতুন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরিবারের সদস্যদের দাবি, শুক্রবারে দিবাগত রাত্রে বাড়িতে আমন্ত্রিত মেহমানদের সাথে গল্পগুজব করে রাতে ঘুমোতে যান স্বামী স্ত্রী।
আমাদের ছেড়ে দিলে এবার দিয়ে এবার খাওয়া দাওয়া গল্প গল্প টল্প করতে করতে আমাদের রাত সাড়ে এগারোটা এই সাড়ে দশটা বেজে গেল। দেওয়ার পর এবার সবাই শুয়ে পড়লাম। আমার বউ আর আমার একটা ছোটো বাচ্চা আর আমি, আমরা তিন মাস খাটে শুলাম। আর হ্যাঁ হ্যাঁ খাটের উপরে।
বলতে ঘরের ভিতরে?
আর শোয়ার পর হাসি সব ঘুমোলাম। রাত এগারোটা বেজে গেল গল্প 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 করতে করতে এটা ঘুমোলাম। ঘুমানোর পর যখন ওই রাত সাড়ে এগারোটার মতন বাজে, আমি ওই চেতনা পানা পাইছি। চেতনা পানা পেয়ে দেখছি আমার এখানে ভাই ভাবে একটাও নেই, ওরা উঠে গিয়েছে। ওরা এমন কিছু মানে ওরা বাইরে টয়লেটে ময়লেটে গিয়েছে।
এখন আমি তো বাসায় ছিলাম না, আমার ভাইয়া ছিল এই গাছে ঝুলানো, আর আমার ভাবি ছিল ওই যে মাঠে
সাংসারিক কলহের কারণে এ ধরনের ঘটনা ঘটে থাকতে পারে বলে অনেকে প্রাথমিকভাবে ধারণা করছেন। পরে তার স্ত্রী রেহানাকে খুঁজতে থাকে তারা, কিন্তু মাঠে একজন গরু নিয়ে যাওয়ার সময় দেখতে পান যে রেহানার লাশ মাঠে পড়ে আছে।
মানুষ ঘুমিয়েছে, কোন রাত্রে তুলে এনেছে, কি কি করেছে কিছুই কেউ জানি না আমরা, ওর ভাইরাও জানে না,
পরে তিনি তাদেরকে খবর দিলে স্থানীয় প্রশাসন লাশ দুটিকে হেফাজতে নিয়ে যশোর সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য প্রেরণ করেন।
আমরাও জানি। আর সকালবেলা নামাজ পড়ে উঠছি, উঠার সাথে সাথে বাইরে আস
এই ঘটনায় অনেকটাই নির্বাক আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা।
ঠান্ডা হইতো দেখছি একটা ভাইপো এখানে, বৌমা ওখানে মরে রয়েছে, ভাইপো এখানে গাছে টাঙানো রয়েছে, একটা রহস্যজনক।
যে যার যার মতন শুয়ে রয়েছে। এবার সকালবেলা ভোরবেলা বাইরে উঠে দেখে আমার ভাইয়ের এখানে ঝুলানো। না না, তাদের পারিবারিক কোনো কোনো ঝামেলা নেই।
না না, কোনো ঝঞ্ঝাট নেই। আমরা প্রতিবেশীও ঝঞ্ঝাট হয়নি, ওর ভাই ভাগ্যরও কোনো ঝঞ্ঝাট হয়নি।
তবে এই চাঞ্চল্যকর মৃত্যুর ঘটনায় এলাকায় জনমনে বিভিন্ন ধরনের সন্দেহের জন্ম হয়েছে। প্রশ্ন উঠেছে, একই ঘরে সকলেই একই সাথে ঘুমিয়ে থাকা সত্ত্বেও কিভাবে দুইজন লোককে হত্যা করতে পারে? পাশাপাশি বেশ কয়েকটি আত্মীয় স্বজনের বাড়ি থাকায় এতগুলো বাড়ির মধ্যে বা কিভাবে ঘটতে পারে এই হত্যাকাণ্ড?
এখন আমি তো বাসায় ছিলাম না, আমার ভাইয়া ছিল এই গাছে।
তবে পরিবার এবং আত্মীয় স্বজনদের দাবি, হত্যাকাণ্ডের কোনো কিছুই তারা রাতে টের পাননি। না শুনেছেন কোনো শব্দ, না শুনেছেন কোনো ডাক। এত নিঝুম ঘুম কিভাবে কাটাতে পারেন স্বজনেরা, যেখানে দুটি জীবন্ত প্রাণ অনায়াসেই নিঃশেষ হয়ে যায়? আত্মীয়দের দাবি, যেহেতু তারা কোনো ধরনের জবরদস্তি বা চিল্লানো শব্দ শুনতে পাননি, সেহেতু কোনো পরিচিত ব্যক্তি তাদেরকে দূরে কোথাও নিয়ে হত্যা করে থাকতে পারে। মৃত দুই ব্যক্তির শারীরিক অবস্থা দেখে স্থানীয়রা মনে করছেন, পুরুষকে মাঠ থেকে টানতে টানতে কাদামাখা অবস্থায় আমড়া গাছে ফাঁসি অবস্থায় ঝুলিয়ে যায় দুর্বৃত্তরা। আর মৃত মহিলার শরীরে বিভিন্ন আঘাত এবং ক্ষতের চিহ্ন দেখা যায়। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে প্রশাসনের মধ্যেও।
দুইজনের লাশ পাওয়া গেছে এবং অফিসার সহ গেছিল সেখানে লাশ ময়নাতদন্তের জন্য যশোর সদর হাসপাতালে প্রেরণ করা
এখনও সুনিশ্চিতভাবে কোনো ধরনের তথ্য দিতে পারেনি স্থানীয় প্রশাসন। প্রশাসন থেকে জানানো হয়েছে, ময়নাতদন্তের জন্য লাশ যশোর সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্তের পরেই হত্যাকাণ্ড নিয়ে সঠিক তথ্য জানা যাবে।
না, এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। দুইজনের লাশ পাওয়া গেছে এবং অফিসার সহ গেছিল সেখানে, লাশ ময়নাতদন্তের জন্য যশোর সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে, মর্গে প্রেরণ করা হয়েছে।
এখনো কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
না, এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি। ময়নাতদন্তের জন্য লাশ পাঠানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট আসবে সেই অনুযায়ী।
আপনারা কাউকে সন্দেহ করতেছেন কিনা? বা ময়নাতদন্তের আগে কিছু?
না না, পুলিশের পক্ষ থেকে এরকম কোনো না, ময়নাতদন্তের আগে কোনো কিছু বলা যাচ্ছে না।
স্থানীয়রা স্বাভাবিকভাবে দেখছে না এই মৃত্যুকাণ্ডকে। তারা চান সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীকে শনাক্ত করে তাকে উপযুক্ত শাস্তির আওতায় আনা হোক। Ismail Hossain, news Sharsha.